পেশে ঘুরে যাবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মোটামুটি মিডিয়াম আর ছোট সাইজের কিছু ব্যাগ দেখাবো।
ফ্যান্সি ব্যাগগুলো থাকবে, সব কিছু স্টাইলিশ, একদম টোটালি ডিফারেন্ট। ব্যাগটা কিন্তু সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, ভিতরে ইনার সাইড স্পেস সুন্দর আছে এবং মেন চেম্বার পেয়ে যাবেন দুইটা চেম্বার। নতুন আসছে, অনেক সুন্দর কালেকশন, সুন্দর বেল্ট। এটা বেল্টটা দেখলে বুঝতে পারবেন অনেক হেভি একটা কোয়ালিটি ফুল একটা ব্যাগ।
আচ্ছা,
আর প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র বারোশো টাকা। কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার, বারোশো টাকা করে এটা।
বারোশো টাকা। একটা কালার, একটা কালার, একটা কালার,
লংজিভিটি খুবই ভালো হবে, মাত্র বারোশো টাকা
বারোশো করে। ওকে, বারোশো করে,
প্রাইস, মাত্র বারোশো টাকা। পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন এই ব্যাগটার ভিতরে।
বারোশো করে।
না, এটার দাম বেশি, এটা আবার ডিজাইন চেঞ্জ, আমি দেখিয়ে দিচ্ছি, এটা কোয়ালিটি আবার আলাদা।
আচ্ছা,
একটা ব্যাগ জাস্ট খুলে দেখাচ্ছি, এটা স্টাইলটাই সম্পূর্ণ ডিফারেন্ট।
সামনের ডিজাইনটা সুন্দর।
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইড স্পেসও সুন্দর হবে, অনেক সুন্দর স্পেস, সুন্দর একটা লং বেল্ট।
ওকে,
কাপড়ের কোয়ালিটি দেখলে বুঝতে পারবো, অনেক কাপড় হয়তো ব্যাগ আছে, ব্যাগের কোয়ালিটির দাম হবে, সাইজ ছোটো বড় কোনো মেজারমেন্ট না। আমি কিন্তু এক হাজার টাকাও বড় ব্যাগ ভিডিও দিছি, দেখলে আপনার বুঝতে পারবেন। এটা মাঝখানে একটা মেন চেম্বার, এখানে মানি চেম্বার, সব কিছু এটা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা। একটা কালার,
খুবই কোয়ালিটিফুল প্রত্যেকটা। এটা কোচের প্রিন্ট যে আছে, কোচের প্রিন্ট যে ডিফারেন্ট ডিফারেন্ট কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, পনেরোশো টাকা করে।
একটা কালার,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এগুলো ব্যাগের কোয়ালিটি একবার আলাদা, যে কাস্টমার একবার নেবে দ্বিতীয়বার নিতে হবে, এক কথায় পছন্দের মতো ব্যাগ। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর,
একটা কালার,
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
কালার আছে অনেকগুলো কালার, কালারগুলো আমি এক করে দেখিয়ে দিচ্ছি।
পনেরোশো টাকা,
টোটালি ডিফারেন্ট কালেকশন এগুলো,
পনেরোশো টাকা করে।
মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, যারা সলিড কালারের মধ্যে চাচ্ছেন,
অনেক সুন্দর একটা ব্যাগ, fashion fashion ব্র্যান্ডের, টোটালি ডিফারেন্ট। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। এটা বেল্ট থাকবে, ভিতরে লং বেল্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লং বেল্ট, একটা বিগ সাইজের লং বেল্ট, আর একটা হচ্ছে শর্ট বেল্ট। একটা ব্যাগেরই দুইটা বেল্ট। শর্ট বেল্টটা যেটা, এটা বেনি করা বেল্টটা আমি একটু খুলে দেখাই, তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন কোয়ালিটি কত ভালো বেল্ট। এটা হচ্ছে শর্ট বেল্ট, যারা শর্ট বেল্ট ইউজ করতে চাচ্ছেন শর্ট বেল্ট আছে, লং বেল্ট আছে। ভিতরে যে ইনার সাইডের স্পেস, প্রাইসটা আমি লাস্টে বলে দেবো, আগে ব্যাগের মেজারমেন্টগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ভিতরে যে স্পেস, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ব্যাগ এবং প্রাইস কিন্তু একদম অসাধারণ রিজনেবল প্রাইস, মাত্র তেরোশো টাকা।
কালার আছে, তেরোশো টাকা।
তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ। কালার আছে অনেকগুলো colour, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
White colour, biscuit colour,
যার যেটা ভালো লাগবে screenshot রাখবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
sky colour, lemon colour, black colour, এই একটা হোয়াইট, পার্পেল কালার। ওয়াও, কালারগুলো সুন্দর।
মাত্র তেরোশো টাকা।
তেরোশো করে।
ওয়াও, নতুন একটা ব্যাগ আসছে দেখুন।
আচ্ছা, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, মিস এলিটার টোটালি ডিফারেন্ট। ব্যাগটা আমার এত ভালো লাগছে এই ব্যাগটা দেখার মতো। আর এই ব্যাগটা আমি একটা জিনিস দেখাই দিই, যেটা কিন্তু শপিং ব্যাগটা দেখলে বুঝতে পারবেন মিস এলিটা ব্র্যান্ডের। এটা হচ্ছে ভিতরে যে মেন চেম্বার, এখানে মানি চেম্বার, এই পাশে মোবাইল চেম্বার, সব কিছু দেওয়া আছে।
মানে ব্যাগটা এত সুন্দর, আমার প্রথমেই চোখে পড়েছে, মনে হচ্ছে এটা নিতেই হবে।
পিছনে ব্যাক সাইড পর্যন্ত সব কিছু দেওয়া, অনেক সুন্দর স্পেস আর কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, লংজিভিটি খুবই ভালো।
সুন্দর। আর উপরে ইয়াটা মনে হচ্ছে ডেনিম দিয়ে করা, বাট লেদার আর কি।
এই যে সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, লংজিভিটি একদম আলাদা।
কালার আছে সুন্দর সুন্দর।
আর এই ব্যাগগুলো যে কোনো শোরুম থেকে কিনতে যাবেন আপনাকে মিনিমাম কিনতে হবে পঁচিশশো টাকা দিয়ে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি পঁচিশশো টাকা দিয়ে কিন্তু, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে একদম স্পেশাল ধামাকা অফার মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
কল্পনা করতে পারবেন এত সুন্দর সুন্দর ব্যাগগুলো আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসে মাত্র আঠারোশো টাকা।
বিস্কিট কালার,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর দেখার মতো, মাত্র আঠারোশো টাকা করে। সো আপনারা মিস করবেন না, স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো ব্যাগের খুবই ডিমান্ড, নতুন আসছে।
এই কালারটা জোস। এটা আবার অল্টারনেটিভ করা দেখুন।
প্রাইস মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো, আঠারোশো টাকা। ওকে।
মিসেলিটা ব্র্যান্ডের আরেকটা নতুন ব্র্যান্ডের, খুবই টোটালি ডিফারেন্ট। সামনের ফ্রন্ট সাইডটা দেখলে বুঝতে পারবেন এত সুন্দর স্পেস, পিছনের ব্যাক সাইড লংজিভিটি একদম আলাদা, কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। আমি প্রত্যেকটা ব্যাগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এক কথায় পছন্দের মধ্যে ব্যাগ। সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু পেয়ে যাবেন। ভিতরে স্পেস কিন্তু অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর স্পেস এবং ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট অসাধারণ একটা ব্যাগ।
হুম,
সুন্দর একটা কাট করা আছে, যেটা ব্র্যান্ডের ব্যাগগুলো কি প্রত্যেকটা কাট মেজারমেন্ট দেখেন একদম সব কিছু দেওয়া থাকে মিসেলিটা ব্র্যান্ডের।
ওকে।
আর কালার আছে এটার মধ্যে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি।
লং বেল্টও আছে, বা যারা হ্যান্ড ক্যারি করতে চান সুন্দর হয়।
লং বেল্ট আছে, কালার আছে, সব কিছু সুন্দর। প্রাইস মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এগুলো এক কথায় পছন্দ হওয়ার মতো ব্যাগগুলো, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
কালার আছে চারটা। এই একটা কালার,
ব্ল্যাক কালার দেওয়া যাবে, কিন্তু ব্ল্যাকটা আমার হাতের কাছে নাই, গোডাউনে আছে, কোন আগে সেল হয়েছে।
ব্ল্যাকও রয়েছে। এটা আমার সবচেয়ে ফেভারিট কালার, যে ময়লা হলেও বোঝা যাবে না। চোরামি কালার।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র সতেরোশো টাকা।
ওকে, আর সতেরোশো।
সিম্পলের ভিতরে খুব লেদারের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
এটা খুবই ক্লাসি ফ্যান্সি ব্যাগ একটা।
সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, খুবই কোয়ালিটিফুল ব্যাগগুলো। এটার প্রাইস পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা।
এটা হচ্ছে ডিপ চকলেট কালার, ষোলোশো টাকা।
হ্যাঁ, এটা লেদারের ভিতরে খুব সুন্দর একটা ব্যাগ, ষোলোশো টাকা।
হোয়াইট,
এত সুন্দর সিম্পলের ভিতরে ব্যাগগুলো দেখার মতো, এক্সক্লুসিভ ব্যাগ, প্রাইস মাত্র ষোলোশো টাকা।
মেরুনটা অনেক সুন্দর, ষোলোশো টাকা করে।
তো সুন্দর একটা ব্যাগ, খুবই কোয়ালিটিফুল এবং অফার দিন একদম স্পেশাল অফার, যেটা কল্পনা করতে অনেক সুন্দর একটা ব্যাগ।
ছোটর মধ্যে
সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, ভিতরে স্পেসও সুন্দর আছে। এটা ব্যাগটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আমি অনেক কমিয়ে দেবো, যেটা কল্পনা করতাম। সুন্দর long belt, money chamber, mobile chamber. এই রোবো রোবো ব্যাগ কিন্তু কিন্তু আপনারা আগে পনেরোশো টাকা কিনেছেন, আমি দেবো আজকে সাতশো টাকায় মাত্র, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে,
ভিতরে স্পেস দেখেন তাহলে বুঝতে পারবেন, অনেক সুন্দর স্পেস। এই যে এটা প্রাইস মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা,
অল্প কিছু ব্যাগ ছিল, সব শেষ হয়ে গেছে, মাত্র সাতশো টাকা।
সাতশো করে।
সো আপুরাকে মিস করবেন না, খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে পেয়ে যাবেন এগুলো ব্যাগ।
মানে এটা কালার কম আছে, যার কারণে আপনি অফারে পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র সাতশো টাকা করে, কোয়ান্টিটিও কম আছে, এক পিস দু পিস মাল আছে দিয়ে দিচ্ছি, এগুলো মাত্র সাতশো টাকা করে।
ওকে
এক একটা ব্যাগে পাঁচ থেকে ছয়শো টাকা লস।
ওকে, ওকে,
মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে আর একটা ডিজাইন,
তো সবার সেই প্রিয় সিলিকনেরটা, এটা তো মানে একমাত্র ব্লেড দিয়ে কাটলেই হচ্ছে নষ্ট হবে বা আগুনে পোড়ালে,
পিছনের ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, এছাড়া কিচ্ছু হবে না এগুলো ব্যাগ। এটারও প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা। আমি আজকে কমাই, ভিতরে অনেক সুন্দর, মাত্র সাতশো টাকা, কল্পনা করতেন অনেক সুন্দর ব্যাগ।
তাছাড়া চামড়া ওঠার কোনো ভয় নেই। সাতশো, অনলি সাতশো টাকা। এক দুই পিসই আছে, পছন্দ হলে নিয়ে নিতে পারেন।
দুইটা কালার আছে, দুই পিস মাল আছে, প্রাইস মাত্র সাতশো টাকা।
আরেকটা হচ্ছে ব্ল্যাক রয়েছে,
আগে থেকে বলেছি দুই পিস আছে, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন।
সাতশো করে,
সাতশো টাকা, পনেরোশো টাকার ব্যাগ সাতশো, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
খুব সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, লংজিভিটি একদম আলাদা, টোটালি ডিফারেন্ট। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। কালার আছে খুব সুন্দর সুন্দর কালার, মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো, এক হাজার টাকা।
একটা কালার, একটা কালার, এক হাজার টাকা।
এক হাজার টাকা আরেকটা ডিজাইন আছে, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
ওয়াও, এটা দেখুন সামনে এমব্রয়ডারি করা, এক হাজার করে। এটা ব্ল্যাকের মধ্যে
এই সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, খুব সুন্দর একটা ব্যাগ, ভিতরে ইনার সাইড স্পেস সুন্দর হবে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে প্রাইস মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটা কালার হবে একটা কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এক পিসই আছে কালার একটা, এক পিস ব্যাগ, এটা কিন্তু পনেরোশো টাকার ব্যাগই এক হাজার টাকা দিচ্ছি আমরা।
এক হাজার টাকা, এক হাজার টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো থাকবে মাত্র বারোশো।
বারোশো,
তারপর এটা আছে এক হাজার টাকা, এটাও পাচ্ছেন এক হাজার টাকায়।
এক হাজার টাকা করে।
খুব সুন্দর সুন্দর কিছু ব্যাগ পাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে।
ওকে, তো এগুলো কিন্তু অফার প্রাইসে
আর একটা ডিজাইন আমি দিই মাত্র এক হাজার টাকা। খুব সুন্দর একটা ব্যাগ, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, একদম টোটালি ডিফারেন্ট।
এক হাজার করে। ওকে,
লংজিভিটি খুবই ভালো হবে। পিছনে ভিতরে ইনার সাইড স্পেসটা দেখলে বুঝতে পারবেন, মানি চেম্বার তিনটা চেম্বারের মতো স্পেস পেয়ে যাবেন আপনারা। কালার আছে এটার মধ্যে চারটা কালার, এবং প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা একটা কালার, এক হাজার টাকা, এক হাজার টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে নেবেন, মাত্র এক হাজার। খুবই কোয়ালিটিফুল একটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এটা হচ্ছে মুন শেপের সব থেকে টোটালি ডিফারেন্ট একটা ব্যাগ, কিন্তু কোয়ালিটি আছে।
মুন শেপ
এখন দেখা গেছে এই মুন শেপের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে। আপুর অনেক আপুরে দেখা গেছে বুঝতে চান না, কিন্তু আমি ব্যাগটা দেখিয়ে দিচ্ছি। এটা কোয়ালিটি দেখলেন, সামনে দেখেন এটা কিন্তু সুন্দর একটা সিল দেওয়া আছে এবং ফেব্রিক্সের কোয়ালিটি একদম আলাদা। আমাদের কাছে যে ব্যাগগুলো পাবেন হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টের ব্যাগ, এগুলো নর্মাল ব্যাগ না। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
কালার আছে, ভিতরে লং বেল্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ব্যাগ অনেক সুন্দর, এই যে ম্যাচিং লং বেল্ট পেয়ে যাবেন আপনার প্রত্যেকটা সুন্দর লং বেল্ট।
এটা হোয়াইট কালার,
ডগগুলো দেখলে বুঝতাম, ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার এবং ভিতরে ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এই যে কাপড়ের কোয়ালিটি, যেটা ইম্পোর্টের ব্যাগ, কাপড়ের কালার এরকম কোয়ালিটি কাপড় থাকবে। এটা দেখেন কাপড়টা অনেক হেভি, মোটা কাপড়, লংজিভিটি একদম আলাদা। এগুলো হলো আপনার কালার হবে টোটাল চার পাঁচটা কালার আছে। আর প্রাইস তো একদম স্পেশাল অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে।
এটা হোয়াইট কালার,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র এক হাজার,
একটা কালার, একটা কালার,
এক হাজার টাকা। পিঙ্ক কালার, প্রত্যেকটা সুন্দর করে কালার পেয়ে যাচ্ছেন আপনি। ব্ল্যাক কালার, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা করে। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে হাইটয় ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে জি থার্টি নাম্বার দোকান। হোলসেল খুচরা দুইভাবেই নিতে পারবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।